হ্যালো ফ্রেন্ড, Unique Archa চ্যানেলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আমরা বেরিয়ে পড়ছি, আজকে গোপালের প্রাণ প্রতিষ্ঠা হবে। তো কাদের বাড়ি হচ্ছে সব কিছু তোমাদের বলবো। আমাদের টুকুদিকে তোমরা সবাই জানো। আর দেখো আমরা বেরানোর সময় কিন্তু ভিডিওটা শুরু করেছি। টুকুদিকে আগের ভিডিওতেও দেখিয়েছি, এই যে টুকুদিদের বাড়ি গোপালের প্রাণ প্রতিষ্ঠা হবে। তো দেখো টুকুদির শ্বশুর বাড়ি। তো এই যে গোপালটা, আর গোপালের সব ভোগ দিয়ে দিয়েছে। গোপালকে অনেকে কিন্তু আদরে গোপু সোনা বলে ডাকে। তো দেখো এই যে ঠাকুর ঘরটাকে সাজিয়েছে। আর এই বাইরে হচ্ছে কীর্তন। এই কীর্তনে কিন্তু আমাদের অদিতি দেখো নাচ করছিল, আমি সেটা তোমাদের তো একটু দেখিয়ে দিচ্ছিলাম। খুব সুন্দরভাবে নাচ করছিল, এখানে কীর্তন হচ্ছিল। তো কীর্তনে তো অদিতি তাই নাচ করছিল, সেটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো কীর্তনে কত লোক এসেছিল, আরও লোক ছিল, সবাইকে আমি দেখাইনি। এখানে যতটা মানে যে কটা লোক বসেছিল তাদেরই তোমাদের দেখাচ্ছি কিন্তু। দেখো আমাদের অদিতি কি সুন্দর নাচ করছে, ওকে দেখে তো সবাই হাসছিল। তারপরে আমরা কীর্তনের থেকে আমরা চলে এসেছি টুকুদির ঘরে। তো এই যে টুকুদির ঘর, আর আমি, তিশা, অরবিন্দ দা, প্রকাশ দা, পুচুদা সবাই এই ঘরে চলে এসেছি। দেখো এখানে কিন্তু আগের দিন পলাশদার বার্থডে হয়েছিল, তো সেই ফুলগুলো নিয়ে আমরা একটু ঢং করছিলাম। তিশা আমাকে প্রপোজ করলো, বললো I love you, সেটাও তোমাদের দেখালাম। আর এই দেখো আমার দাদা ওরা কিন্তু ডায়েরি ফাইরি নিয়ে পড়াশোনা করছে। তিশার পাগলামি দেখো, বেলুন নিয়ে খেলছে। আর তারপর আমরা খেতে বসেছি, আর কারেন্টটাও চলে গেছে। তাও অন্ধকারে আমরা খাচ্ছি কিন্তু, যেহেতু সাড়ে দশটা বেজে গেছিলো। এই দেখো এখানে জল দেওয়া দিয়ে হচ্ছে থালায়। দেখো এখানে অরবিন্দ দারাই কিন্তু দেওয়া দিয়ে করছিল, অরবিন্দ দা, প্রকাশ দা, কুচুদা সবাই। এখানে পোলাও ছিল, আলুর দম ছিল। দেখো এটা নিরামিষই হবে, যেহেতু গোপালের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে এখানে। দেখো এখানে সবাইকে দিচ্ছে, আমরা কিন্তু অন্ধকারে খাচ্ছি সবাই, ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে। দেখো কারেন্টটা তো চলে গেছে, তাই আমরা এইভাবে তোমাদের দেখিয়ে দিচ্ছিলাম একটু, সবাই খাচ্ছিল। দেখো এই দেখো লাস্টে আমার কাকি আর বৌদিও চলে এসছে খেতে। আমাদের সবার খাওয়া হয়ে গেছে, আর বৌদি আর কাকি মিলে সবার লাস্টে খাচ্ছে তো বসে বসে। এই দেখো আমার কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট, আমার তিশার সবার। তারপরে খাওয়া দাওয়া করে আমরা একটু চলে এসেছি টুকুদির ঘরে। এই ফুলগুলো নিয়ে একটু ফটো তুলছিলাম, তাও তোমাদের একটু ভিডিওটা তার মধ্যে আবার অন করে দিলাম। তো দেখো এই দেখো ছবিগুলো, এই ফুলগুলো নিয়ে একটু ছবি তুলছিলাম। দেখো এখানে তো তিশা শুয়ে পড়েছে।
দেখো এখানে অদিতি রয়েছে, দাদা বৌদি কাকি সবাই রয়েছে, আমি রয়েছে। তারপরে আমরা বাড়ি যাওয়ার সময় দেখো এখানে কিন্তু গোপালকে ঘুম পাড়াচ্ছে। দেখো কি সুন্দর গোপালের বিছানা বিছানা পেতে টেতে সব কিছুর মধ্যে মানে ঠিকঠাক করে গোপালকে ঘুম পাড়াচ্ছিলো, সেটাও তোমাদের একটু দেখাচ্ছিলাম। গোপালকে গান করে করে তুললো, তুলে আবার শোয়াচ্ছে। দেখো গোপালকে কিন্তু নিজের বাচ্চার মতনই ভালোবাসতে হয়। দেখো কি সুন্দর সব কিছু খুলছে, মোটক মালা জামা ঠামা সব খুলে দিচ্ছে গোপালের। এখন যেহেতু ঘুম পাড়াবে আর শীতকালে তো গোপালকে কম্বল দিতে হবে। যাই হোক, আজকে এইটুকুনি ভিডিও ছিল। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর হরে কৃষ্ণ বলে দিও। টাটা, নেক্সট ভিডিও নিয়ে আবার আসছি।